দর্শক আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর, ইউনূস সরকারের অন্যতম একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ইতিমধ্যে তাকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, বিশেষ করে তার হেলিকপ্টার কাণ্ডকে কেন্দ্র করে। এই উপদেষ্টারা এখন বিভিন্ন সময় এই ছোটোখাটো যে জায়গাগুলো হেলিকপ্টারে করে যাতায়াত করছেন, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে প্রতিনিয়তই। যাদের কারণে শেখ হাসিনা সরকার পতন হয়েছে বলে ওনারা বলছেন, তারা তো আর একাই এই কার্যক্রমের সাথে জড়িত ছিল না, তাদের সাথে বিএনপি, জামাত বা বাংলাদেশের হাজারো মানুষ জড়িত ছিল। কিন্তু সবথেকে সুবিধাভোগী হয়েছে এখন কারা? এই আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা। তারা যারা অসুস্থ তাদের চিকিৎসা না করে, তাদেরকে ঠিকঠাক পুনর্বাসন না করে, যারা মারা গেছে তাদেরকে টাকা পয়সা না দিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করে হেলিকপ্টারে করে এদিক সেদিক যাচ্ছে। ভাই, হেলিকপ্টারে যেতে হবে কেন? প্লেনে এখান থেকে দিনাজপুর, রংপুর, পঞ্চগড় এসব জায়গায় তো প্লেনে করেও যাওয়া যায়। এসব মানুষকে নাটক শোনায় তো লাভ নাই। আপনাদের নাটক কিন্তু মানুষ বুঝতে পারছে। বিভিন্ন সময় আপনারা বলছেন সংস্কার করে নির্বাচন করবেন, আপনারা কয় বছরের জন্য ক্ষমতায় থাকতে চান? আপনাদের এই কার্যক্রম যদি করে, কিছুদিন পরে জনগণ কিন্তু আপনাদের পিটায় নামাবে। এখন পর্যন্ত শহীদ পরিবাররা তাদের নির্ধারিত পরিমাণ টাকাটাও পাচ্ছে না। যাদের চিকিৎসা দেওয়ার কথা তারা সঠিক মানের, ভালো মানের কোনো চিকিৎসা পাচ্ছে না। তবে এই ঘটনাকে কেন্দ্র করে উনি গতকালকে একটা ব্যাখ্যা দিয়েছেন। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। খবরের শিরোনামে বলা হয়েছে, হেলিকপ্টার সফর নিয়ে বিতর্ক, ব্যাখ্যা দিলেন আসিফ মাহমুদ। খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সম্প্রতি উত্তরবঙ্গের সফর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আলোচনা হতে দেখা যাচ্ছে। কেউ কেউ ফেসবুকে লিখেছেন, তিনি গত 6 দিনে 28 বার হেলিকপ্টারে চড়েন। যেমন মেহেদি নামক একজন ফেসবুক ব্যবহারকারী কটাক্ষ করে একটি পোস্টে লিখেছেন, 9 কিলো রাস্তায় উনি চাইলে রকেটে চড়ে যেতে পারতেন। ভাই, আপনাদের নিয়ে এসব কথা কেন উঠবে? আপনারা নিজেরাই উঠাচ্ছেন। তবে চলমান এই বিতর্কে উপদেষ্টা আসিফ মাহমুদ ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পোস্টে বলা হয়েছে, প্রথমে গাড়িতেই সফরের প্ল্যান করা হলেও 6 দিনে শুধু 10 উপজেলা সফর করা যাচ্ছিল। এবারে সফরের উদ্দেশ্য ছিল উত্তরবঙ্গের উন্নয়নের লক্ষ্য, স্থানীয় জনগণ, সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময়, প্রস্তাবিত উন্নয়ন কার্যক্রম পরিদর্শন, পাশাপাশি শীতবস্ত্র বিতরণ। একথা উল্লেখ করে পোস্টে বলা হয়েছে, উপদেষ্টা মহোদয় কম সময়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ উপজেলার জনসাধারণের কথা শুনতে চেয়েছেন। ফলে 6 দিনে 22টি উপজেলা ভ্রমণের সিদ্ধান্ত হয়, যা গাড়িতে কাভার করা অসম্ভব। তাই মন্ত্রণালয় থেকে সর্বনিম্ন খরচের মধ্যে হেলিকপ্টার হায়ার করা হয়।
এই পোস্টে আরও বলা হয়, বিগত 2 দিনের সফরে ঢাকা থেকে যাওয়া আসা সহ মোট 6 বার হেলিকপ্টারে যাতায়াত করেন তিনি। এই হচ্ছে খবরের বিস্তারিত। তো 2 দিনে যদি 6 বার উনি যাতায়াত করেন, তাহলে বুঝেন কি পরিমাণ তারাও এই হাসিনা সরকারের মতো করছেন, এমপি মন্ত্রীদের মতো। তাহলে তো আপনাদের আর হাসিনা সরকারের এমপি মন্ত্রীর মধ্যে কোনো পার্থক্য থাকলো না। তো দর্শক, এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।